আইনি জটিলতায় যশোর সদর উপজেলার উনত্রিশ মে তৃতীয় ধাপের নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান স্বাক্ষরিত এক চিঠিতে এই স্থগিতাদেশ দেওয়া হয়। এর পরপরই যশোরের অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা আব্দুর রশিদ নির্বাচন স্থগিত করা প্রসঙ্গে গণবিজ্ঞপ্তি দিয়েছেন। স্থগিতাদেশ চিঠিতে বলা হয়েছে, ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপে উনত্রিশ মে অনুষ্ঠেয় যশোর জেলার সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ শাহারুল ইসলাম হাইকোর্ট বিভাগে মনোনয়নপত্র বৈধ ঘোষণার জন্য রিট পিটিশন দায়ের করলে হাইকোর্ট বিভাগ তেরো মে আদেশে মোহাম্মদ শাহরুল ইসলামকে নির্বাচনে অংশগ্রহণ সহ তার অনুকূলে প্রতীক বরাদ্দের জন্য আদেশ দেন। পরবর্তীতে হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল বিভাগে সিপিএল দায়ের করলে গত বিশ মে নো অর্ডার দেওয়া হয়। এ অবস্থায় বাস্তবতার নিরিখে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এই আদেশ বাস্তবায়নের নিমিত্তে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগামী উনত্রিশ মে অনুষ্ঠেয় যশোর সদর উপজেলা পরিষদের সাধারণ নির্বাচনের সব পদে নির্বাচন স্থগিত রাখার জন্য নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত দেন। এ বিষয়ে জানতে চাইলে চেয়ারম্যান প্রার্থী শাহরুল ইসলাম বলেন, প্রার্থিতা ফিরে পেতে আমি আদালতের দ্বারস্থ হয়েছিলাম। আদালত বিষয়টি বিবেচনায় যথাযথ পদক্ষেপ নিয়েছেন।
আমি হচ্ছে হাইকোর্টে রিট পিটিশন করি। রিটে আমি প্রার্থিতা ফিরে পাই তেরো তারিখে। তেরো তারিখে আমি রিটে রিট করে প্রার্থিতা ফিরে পাই। পাওয়ার পরে আমি তেরো তারিখে আমি এসে কপি দিই। দেওয়ার পরে আমার প্রতীক বরাদ্দ দেওয়ার কথা ছিল, তারপরেও প্রতীক না দেওয়ার কারণে তারা নির্বাচন কমিশন লেখে যে তারা চেম্বার জজে আপিলে যাবে। তো চেম্বার জজে আপিল করেছে। আপিল করার পরেও চেম্বার জজও রায় আমার পক্ষে এসে আসার পরে তারা আমার আমার হচ্ছে নির্বাচন কমিশন আমাকে প্রতীক দেয়নি। না দেওয়ার পরে আজকে আবার নির্বাচন চেম্বার জজেই তারা ইয়ে আপিল ইয়ে করেছে, ফিসকিন বলে এটারে, সেটা করেছে যে তারা ফুল বেঞ্চে যাওয়ার কারণে যাইতে চায়। ফুল বেঞ্চে যাওয়ার জন্যেই তারা এটা করার পরে তার ফিসকিন শোনেনি। পরে তাদের হচ্ছে মনে হয় যে তারা একটা ইয়ে অনুমতি নিয়ে তারা ফুল বেঞ্চে যাচ্ছে, আমার একটু জানা। সেই কারণেই আমার মনে হয় যে নির্বাচন যেহেতু একটা ইসের ভিতরে আছে, আমি এখনো প্রার্থিতা প্রার্থিতা ফিরে পেয়ে এখনো আছি, যেহেতু আমাকে তারা প্রতীক দেয়নি, সেই কারণেই আমার মনে হয় যে নির্বাচন আমার আমার প্রার্থিতা এখনো আমার বহল আছে, সেই কারণেই সামনে আর বেশি দিন সময় নাই, সেই কারণেই নির্বাচনটা বন্ধ হয়েছে বলে আমি মনে করি।
Desk report, Dainik Kalyan.